গত ষোলো বছর যাবৎ অপেক্ষা করছে যে নির্বাচনে জনগণ নিজের ইচ্ছা মতো ভোট দিয়ে, স্বাধীনভাবে ভোট দিয়ে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে। সেই মুহূর্ত আমাদের সামনে। এখানে সেই মুহূর্তকে নিয়েও কিন্তু নানা ষড়যন্ত্র হচ্ছে। এই যে ষড়যন্ত্র হচ্ছে, কথা বলছিলাম, জনগণ অপেক্ষা করছে এতদিন যে প্রত্যাশা, নিজের হাতে ভোট দিয়ে তার প্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাবে এবং তারা সরকার প্রতিষ্ঠা করবে, সেই সরকার হবে জনগণের সরকার আর এমপিরা হবে জনগণের এমপি। কিন্তু
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই নির্বাচন, বর্তমান যে সরকার এই নির্বাচন ঘোষণা করার পরে কেউ কেউ বলছেন এই নির্বাচন পদ্ধতিতে পিআর পদ্ধতি করতে হবে। পিআর পদ্ধতি করার অর্থ হচ্ছে জনগণ ভোট দিবে দলকে, দল মনোনয়ন করবে এমপি, সেখানে কিন্তু কোনো এমপি আমাদের কোনো ভোটারের এমপি না। আর ভোটাররাও বলতে পারবে না যে সে তার এমপিকে, আর এমপিও মনে করবে না সে কাদের ভোটার। আমাদের জনগণ এই পর্যন্ত ভোট দিয়ে আসছে তাদের পছন্দ মতো কোনো ব্যক্তিকে, যারা এখন পর্যন্ত এতদিন অপেক্ষা করেছিল জনগণের ভোটে, তাদের ভোটে সংসদ সদস্য হবে এবং সেই সংসদ সদস্য এই জনগণের বলে সংসদ সদস্য মনে করবে, জনগণ মনে করতে পারে তার এমপি কে। কিন্তু পিআর পদ্ধতিতে দিলে সেখানে দলের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হবে, তারা দলের এমপি হয়ে যাবে, জনগণের এমপি হবে না। আমরা এটা পছন্দ করি না। সেই ধরনের নানা ধরনের উছিলা সৃষ্টি করে এই যে নির্বাচন, নির্বাচনকে বানচাল করার জন্য অথবা নির্বাচনকে একটু বিলম্ব করার জন্য আজকে নানা রকমের ষড়যন্ত্র চলছে। আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আগামী নির্বাচনকে আপনারা এত পর্যন্ত ষোলো বছর যাবৎ যেভাবে নির্বাচন দিতে পারতেন পারেন নাই, আমরা চাই সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনতে এবং আগামী নির্বাচনকে আমরা যাতে করে সফল করতে পারি। সেই জন্য এখন থেকে আপনারা সচেতন থাকবেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।